নমস্কার সকল দর্শক বন্ধুকে, আবার চলে এসেছি বর্ধমানে সেই আমরা দুভাই। আবার কিন্তু দেখাবো কিছু এবার চান্সের শাড়ি। যেমন চান্স কিভাবে আমরা করে দিই, হয়তো ধরো সুরাটে গেলাম, গিয়ে দেখলাম এই ডিজাইনটা একটু এখন কম চলছে, তো ওকে বললাম ভাই তোর কাছে যা আছে সব নেবো আমি, কত দাম দিবি? এইভাবে করে আমরা চান্স দিই কাস্টমারকে, আমরা চান্স নিয়ে তারপর আমরা দিই। তো ফার্স্ট এই শাড়িটা দেখাচ্ছি, এটার দাম ছিল অরিজিনাল 2450, তা 50%।
2450। আর এখনকার দাম কত হবে? 50% ডিসকাউন্ট, 2450 মানে 1225 টাকা।
এবার তুমি বলো কত? 25।
1225 টাকায় এর কিন্তু পুরো সেট বাই সেট পাবেন, এরকম নয় একটা দুটো রয়েছে।
না অ্যাসোর্টেড নয়, অ্যাসোর্টেড না, সেট।
হ্যাঁ, এরকম যে এরকম একটা দুটো রয়েছে সেই জন্য দিয়ে দিচ্ছে তা নয়, কিন্তু হ্যাঁ এগুলো হাজার হাজার পিস, হাজার হাজার, হ্যাঁ হাজার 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 পিস বিক্রি করার পরে যখন লাস্টে 200-100 পিস থেকে যায়, সেগুলো ওরা কোম্পানি কম দামে দিয়ে দেয়।
এই ডিজাইনটা এখন অফ হয়ে যাচ্ছে, সেই জন্য এই জরিটা কিন্তু রোজ গোল্ড জরি, কোনোদিন কালো হবে না। আচ্ছা, এবার এর কালারগুলো দেখাও,
এবার একটা একটা করে কালারগুলো দেখাও তারপর।
এখানে তো রয়েছে আরো কালার দেখাবো।
হ্যাঁ,
এটা দেখো ভায়োলেট, এগুলো কিন্তু এখন যাদের এই যে ধরো আমাদের
1225 টাকা মানে 2450 টাকার দামের শাড়ি।
যারা ঈদের কেনাকাটা করছে, ঈদের জন্য কিন্তু একদম বেস্ট,
হ্যাঁ 2400, হ্যাঁ 2450 টাকা দামের শাড়ি এখন কিন্তু 1225 টাকা।
বিয়ে বাড়ি পরে যেতে পারবে।
একদম একদম। হ্যাঁ, কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কাউকে ছেড়ে কাকে নেবেন আপনারা নিজেরাই চিন্তা করতে পারবেন না যে আমি কোনটা নেবো, এটা নেবো না ওটা নেবো না এটা, এরকম কালার, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার।
1225 টাকা, মাত্র 1225 টাকা, ইউনিক কালার, খুব পুরো বডি কাজ।
হ্যাঁ,
আবার একটা দেখো বটল গ্রিন, কেউ ভাবতে পারবে 1225 টাকা একটা বিয়ে বাড়ি পরে হয়, কোনো ডিফেক্ট রিটার্ন, কোনো চিন্তা নেই।
কোনো কিন্তু বিন্দু মাত্র কোনো ডিফেক্ট নয় যে 50%, হ্যাঁ 50% ডিসকাউন্ট নিচ্ছেন বলে এরকম নয় যে কোনো দাগি কাটা ফাটা কিচ্ছু নয়, 100% পিওর।
আচ্ছা, এটা দেখো লাল, একদম টকটকে লাল।
হ্যাঁ, 100 বার 100 বার পরে তারপরে আপনারা আসবেন যে কোনো রকম কোনো ডিসপুট আছে কিনা।
মানে এই ধরনের শাড়ি ধরো বিয়েতে যাদের নমস্কারে অনেক দিতে হবে, হ্যাঁ তাদের বেস্ট বেস্ট।
অনেকগুলো দিতে লাগবে, 10টা 15টা 20টা দিতে লাগবে। পুরো 1250, হ্যাঁ 1250 টাকা, এই 2450 টাকা দামের শাড়ি 1225 টাকা।
এই পিরিয়ডটা হচ্ছে সবচেয়ে বেস্ট পিরিয়ড। 1225, 50, 1225। এটা দেখো, এটা ক্রিম, একটু এজ হয়েছে, একটু এজ হয়েছে, আমি কি পরবো আমি কি পরবো তাদের চিন্তা হয়, তাদের হচ্ছে এটা।
একটু বয়স্ক, হ্যাঁ একটু বয়স্ক মায়েদের মতন কালার।
আরো কালারগুলো দেখা, এবারে এগুলো আর খুলতে হবে না, এই কালারগুলো দেখাবো।
এর কালারগুলো দাও আরো, হ্যাঁ আরো কালার, মানে ওখানে আপনারা দেখিয়েছি 8-10টা কালার, আরো কালার রয়েছে।
সব 1225,
মোটামুটি 10 থেকে 12টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
1225 টাকা মাত্র, পুরো সেটকে সেট।
1225 টাকা,
যার 100 পিস দরকার তাকেও আমরা দিতে পারবো, কারণ আমাদের এখানে বর্ধমানে প্রচুর বড় দোকান রয়েছে, পুরো মল শাড়িতেই ভরা।
প্রচুর হিউজ হিউজ স্টক, হিউজ। হ্যাঁ, আরেকটা এটা এটা
আচ্ছা, এটা দেখো, এটা বেলগাঁও কাতান। সাংটা ধরো, সাংটা, হ্যাঁ ওটা ছেড়ে, ওইটা ছেড়ে, এইটা, হ্যাঁ এই কালারটা, হ্যাঁ এইটা এটা হচ্ছে 2000 ছিল, এখন 1000। 2000টা 1000 টাকা, মাত্র 1000 টাকা। এত সুন্দর একটা মিনেকারি বর্ডার, কন্ট্রাস্ট আঁচল উইথ ব্লাউজ পিস, মাত্র 1000 টাকা।
1000 টাকা, 2000 টাকার শাড়ি 1000 টাকা। এর কালার, হ্যাঁ এর কালারগুলো
এবার দেখাবো এর কালারগুলো দেখাও তাপস। এটা দেখাও, একটা মানে তুতের সাথে ডিপ, তার সঙ্গে রয়েছে মিনেকারি কাজ।
এটা একটু মানে ময়ূরকণ্ঠী টাইপের কালার, মানে তুতে কালার, হ্যাঁ তুতে কালার কিন্তু, হ্যাঁ ময়ূরকণ্ঠী টাইপের কালার।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ডিপ মানে ক্রস কালার টাইপ, ক্রস কালার টাইপ। 1000 টাকা, মাত্র 1000।
ভাবা যায় 1000 টাকা এত সুন্দর শাড়ি।
আচ্ছা দেখো,
এই দেখুন কালার দেখুন, মানে এত বিউটিফুল খুলেছে কালারটা দেখুন।
এটা লালটা দেখো কি টকটকে, একদম অরিজিনাল লাল।
মিনা, মিনা উইথ মিনা, উইথ মিনা, মিনা বর্ডার।
1000 টাকা। যদি কেউ বুকিং করতে চাও বুকিং করো। এই কালারগুলো তাপস দেখিয়ে দেবে।
বুকিং নাম্বারগুলো দেওয়া আছে তারপর
হ্যাঁ হ্যাঁ, তাপস নাম্বার দেওয়া আছে। আচ্ছা আবার একটা দেখো বটল গ্রিন, দেওয়া থোয়ার জন্য, নমস্কারের জন্য বা ঈদের কেনাকাটার জন্য পুরো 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 কাজ।
অল ওভার, অল ওভার পুরো অল ওভার বুটি, একদম টপ টু বটম, একদম টপ টু বটম বুটি।
তারপরে ব্লাউজ পিস, এই কন্ট্রাস্ট ব্লাউজ, এই ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, একদম পুরো কাজ, তার সঙ্গে রয়েছে ব্লাউজের কাজ রয়েছে।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
1000 টাকা একটা শাড়ি, চিন্তা করো, কষ্ট করলে তুমি ভাবতে পারবে না কি করে সাহায্য দিচ্ছে। শুধু প্রচার চাই আমাদের, প্রচার যে বর্ধমানবাসী
মানে আমাদের মোটো হচ্ছে বেশি বেচবো কম লাভ করব।
সেই ম্যাক্সিমাম সেল মিনিমাম প্রফিট।
হ্যাঁ,
দেখো এটা রানী, ডুয়েল টু রানী, দারুণ।
যে একবার আদি ঢাকেশ্বরীতে আসবে সে আর অন্য কোথাও যেতে পারবে না, সে আদি ঢাকেশ্বরীর ফ্যান হয়ে যাবে।
এটা তো আমাদের চ্যালেঞ্জ। দেখাও কন্ট্রাস্ট ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এই যে উইথ ব্লাউজটা, ব্লাউজও কন্ট্রাস্ট ব্লাউজ, আঁচলের সাথে কন্ট্রাস্ট ব্লাউজ।
আচ্ছা 1000 টাকা। এইবার এটা দেখো তসর প্রিন্ট, এটা পিওর নয়, সেমি তসর, সেমি তসর, সেমি তসর, কিন্তু লংজিভিটি কিন্তু খুব ভালো।
তসর মানে এগুলো সেমি তসর, এগুলো সেমি তসর 100%, মানে এগুলো সিল্ক নয়। সেই
এই শাড়ি এইরকম নয় যে ফেলকা শাড়ি, এই মানে যে কোনোভাবে ইউজ করবে।
যে কোন এইসব শাড়ি নিয়ে 100 বার ব্যবহার করে তারপরে এসে আমাদেরকে জানাবেন ভালো হয়েছে না খারাপ হয়েছে।
<laughs> কেমন হয়েছে?
একবার দুবার নয়, আপনি 100 বার পড়ুন।
আচ্ছা
স্কুলের দিদিমণি যারা ডেলি ইউজ করে
এটার দাম ছিল 1250, এখন 875, 875।
875 টাকা।
আমি তো চ্যালেঞ্জ করলাম যে কোনো দোকানের সাথে, আমি কোনো দোকানের নাম বলে বলবো না, মানে পশ্চিমবঙ্গে কোনো সারা ভারতবর্ষে কেউ দিতে পারবে না 875 টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখাও। যে কোনো জায়গার থেকে কম হলে আমাদের কাছে নেবেন, যে কোনো দোকান থেকে দাম কম হলেই আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেডে নেবেন। বড় নীলপুর মোড়ে একদম জিটি রোডের উপরে দোকান।
আচ্ছা আমাদের নিজস্ব পার্কিং আছে, সেটাও বলে দাও।
আমরা এখন, হ্যাঁ আমরা এখন চলে এসেছি, আমরা আজকে চলে এসেছি বড় নীলপুর মোড়ে, বর্ধমানের বড় নীলপুর মোড়ে আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেড।
আমাদের যারা ফোর হুইলার নিয়ে আসবেন, স্কুটি বাইক, আমাদের কিন্তু নিজস্ব পার্কিং।
নিজস্ব পার্কিং আছে, পার্কিং গাড়ি রাখার কোনো চিন্তা করতে হবে না, আমাদের নিজস্ব পার্কিং আপনার গাড়ি রেখে একদম নিশ্চিন্ত মনে কেনাকাটা করতে পারবেন।
একটা কালার দেখো, কিউট। আচ্ছা, যাদের মানে আমি একটু বলে নিই, যাদের মুসলিম ভাই বোনেদের বলছি, এই ফিগার যদি আপনাদের না চলে, এই ফিগার ছাড়াও রয়েছে, সেটাই না না সেটা আমাদের না বললে ওনারা বুঝবে এটা তো ফিগার রয়েছে, আমরা নিতে পারবো না।
ফিগার ছাড়াও আছে এগুলো প্রচুর। না বলছি এগুলো প্রচুর, এগুলো যেহেতু প্রচুর, হ্যাঁ
তো আমরা সবার জন্য, আদি ঢাকেশ্বরী সবার জন্য, সেটাই আমাদের বারবার বলে দাও।
এগুলো প্রচুর স্টক, তো এগুলো ভ্যারাইটিস রকমের প্রিন্ট আছে।
ভ্যারাইটিস প্রিন্ট।
আমরা হয়তো 5-7টা দেখাচ্ছি, কিন্তু এর ভ্যারাইটিস প্রচুর প্রচুর আইটেম রয়েছে এর উপরে।
আবার একটা দেখো,
এটাও তো ফিগার রয়েছে, উইদাউট ফিগারও পাবেন,
স্ট্রেট কালার, জরি বর্ডার, জরি বর্ডার, বর্ডারটা দেখো কি বিউটিফুল বর্ডার।
উইদাউট ফিগারও পাবেন।
আচ্ছা, এবার আরেকটা শাড়ি দেখো, আরে বাপরে, 1200 টাকার শাড়ি, এই 2400 টাকার শাড়ি 1200 টাকা, মানে এত সুন্দর শাড়ি।
2400 টাকায় 1200 টাকা, বাহ।
আমি নিজে কনফিউশন যে কি হলো এটা, তারপর কি ভুল করেছে, তারপরে দেখছি না সত্যি।
মানে এগুলো ভিতরটা একটু হালকা পড়বে, কিন্তু সামনেটা পুরো,
হ্যাঁ, একটু একটু হালকা কাজ করবে, কিন্তু শাড়ির কিন্তু প্রচন্ড লংজিভিটি, দারুণ শাড়ি, দারুণ। ব্লাউজ পিসটা দেখিয়ে দাও তাপস, ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। 1200 টাকা মাত্র, 2400 টাকা শাড়ি এখন 1200 টাকা। এটা কালার দেখো, কালার সেট ওয়াইজ কালার, এই নয় যে অ্যাসোটেড একটা রয়েছে সেই জন্য এত কম দাম, পুরো কালার সেট।
এর পুরো কালার সেটটাই আপনাদের, হ্যাঁ আমাদের কাছে পেয়ে যাবেন।
তুতের সঙ্গে দেখো রয়েছে ভায়োলেট।
ভাইলেট
এগুলো বিয়ের নমস্কারী থেকে আরম্ভ করে মানে গায়ে হলো, যার যেটা ভালো লাগে সেটা নাও।
যাকে ইচ্ছা দিতে পারেন, কোনো রকম কোনো ডিসপুট হলে রিটার্ন, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা দেখো বটল গ্রিনের সাথে রেড, বিউটিফুল লাগছে। আচ্ছা, আবার একটা দেখো লাল, এটা আজকে শাড়ির লাস্ট। আচ্ছা, আমাদের কি কি রয়েছে এগুলো একবার বলে দাও ভালো করে। আমাদের রয়েছে রেমন্ডসের কি কম্বো, মানে 625 টাকা, তার থেকে আমরা কিন্তু এখন আবার 5% ডিসকাউন্ট দিচ্ছি।
আমাদের 5% ডিসকাউন্ট, হ্যাঁ।
এটা আমার নিজস্ব, আমাদের নিজস্ব লাভ্য অংশ থেকে, এটা কিন্তু এমআরপি ওটাই রয়েছে।
রেমন্ডসের বেড কভার, বেডশিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড কভার, বেডশিট। তাপস তুমি একটু আমাদের, হ্যাঁ আমাদের অন্য অন্য বেড কভার যে নতুন
পাঞ্জাবি, শেরওয়ানি, হ্যাঁ এইটা দেখিয়ে দাও। আচ্ছা, শালের জন্য তাপস বলে দে, আমাদের 30% এখন ডিসকাউন্ট দেওয়া হচ্ছে শালের জন্য, অফ সিজন বলে।
অফ সিজন বলে, অফ সিজনে এখন একদম পুজো, দুর্গা পুজো পর্যন্ত চলবে, 30% ডিসকাউন্ট।
শাল পুরো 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 রেঞ্জে শাল রয়েছে। হ্যাঁ, ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের দোকানে আসুন।
নমস্কার, দোকানে আসুন, ভালো লাগলে কেনাকাটা করবেন,
আর যারা যারা এখন ঈদের কেনাকাটা করছেন, যদি আমাদের দোকানে গত বছর না এসে থাকেন, এবছর একবার এসে দেখুন। যে সাহাদা বলেছে আচ্ছা চলো দেখি, একবার দেখে যান, ভালো লাগলে নেওয়ার
সেই ভালো লাগলেই কেনাকাটা করবেন।
ওকে।
নমস্কার।